ছোটবেলা দশ টাকার জন্য মায়ের পিছে ঘুর ঘুর করতাম শুধুমাত্র এই পিঠা খাওয়ার জন্য। আর আজ ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে অনেকগুলো পিঠা বানিয়ে সবাইকে খাওয়ালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই পিঠা বানানোর রেসিপিতে যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই শাঁসটা। শাঁসটা আমি আজকেই নতুন কিনে নিয়ে আসলাম, তাই ভালোভাবে পরিষ্কার করার জন্য গরম পানিতে দিলাম। এটা গরম পানিতে ফোটার অপেক্ষায়। আর আমি এদিকে ব্যাটার তৈরি করতে আসলাম। দুই কাপ পরিমাণ আটার ভিতরে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিলাম একটুখানি লবণ, চাইলে চিনিটা আপনারা একটু বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল, সাথে একটা ডিম ভেঙে দিলাম। চাইলে দুইটা ডিমও দেওয়া যায়, আমার ঘরে একটাই ছিল তাই আমি একটাই দিলাম। দুইটা দিলে স্বাদ একটু বেশি ভালো হয়। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব, পানিটা একটু পরে মিক্সড করব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশানো হলে অল্প অল্প করে পানি দিয়ে পাতলা করে নেব, একসাথে বেশি পানি ঢেলে দেওয়া যাবে না। এদিকে আমার শাঁস গরম পানিতে ভালোভাবে পরিষ্কার হয়ে গেল। এবার এটা পানি থেকে তুলে খুব ভালোভাবে মুছে নিতে হবে যাতে এক ফোঁটা পানিও না থাকে। পানি থাকলে কি হবে বুঝতেই পারছেন, গরম তেলে পানির ছিটা পড়লে কি অবস্থা হয়। এইদিকে আমার ব্যাটারটাও পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। যখন দেখবেন চামচে লাগানোর পরে চামচের সাথে এভাবে পাতলা লেয়ার হয়ে লেগে থাকে, তখন বুঝবেন পারফেক্ট হয়েছে। দশ মিনিট রেস্টে রাখার পরে চলে আসলাম চুলার কাছে। তেলের ভিতরে সামান্য একটু লবণ ফেলে দিলাম। এটা আমার নানির টেকনিক, এই লবণ দেওয়ার কারণে যে কোনো পিঠা কড়াইয়ের সাথে লেগে যায় না। সেই সাথে শাঁসটা হাই হিটে তেলে গরম করে নিতে হবে। গরম করে এই শাঁসটা ব্যাটারে চুবিয়ে নিতে হবে, অর্ধেকের একটু বেশি, তবে পুরোটা নয়। দেন এটা উঠিয়ে তেলের ভিতরে দিতে হবে। এই কাজটা খুব দ্রুত করতে হবে, কারণ দেরি করলে শাঁস থেকে ব্যাটারটা পড়ে যাবে। প্রায় তিরিশ সেকেন্ড ভাজার পরে সাজের লাঠিটা একটু আলতো হাতে নাড়ালেই পিঠাটা খুলে যাবে। কিন্তু শাঁসটা উঠিয়ে বাইরে রাখা যাবে না, এটা তেলের ভিতরেই আবার রাখতে হবে গরম করার জন্য। একই প্রসেসিং প্রত্যেকবারই ফলো করতে হবে, না হলে পিঠা ভালো হবে না। দেখুন আমার পিঠাগুলো পারফেক্টলি হয়েছে। এবার বলবো শাঁসটা কেন পুরোটা ডুবানো যাবে না, আপনাদের বোঝানোর জন্য আমি একটু ডুবিয়ে দেখাচ্ছি। এবার আমি শাঁসটার এক সাইড পুরোটাই ডুবিয়ে দিলাম, আমার সুবিধার্থে সব সাইড দিলাম না, আশা করি এটুকুতেই বুঝতে পারবেন। এবার দেখা যাক কি হয়। এই যে বিপদ শুরু হয়ে গেল, কি মুশকিল। যেই সাইড আমি পুরোটা ডুবিয়েছিলাম সেই সাইড বের হচ্ছে না, বের হবেই বা কিভাবে, বের হওয়ার তো জায়গাই পাচ্ছে না ওই সাইডে। এবার বুঝতে পারছেন, সম্পূর্ণটা যদি পুরোটাই ডুবাতাম তাহলে কি হতো। অফ ক্যামেরায় আমি চামচ দিয়ে পিঠাটা বের করে নিলাম, কিন্তু পিঠার আস্তা রইলো না, পুরোটাই ঝুরা ঝুরা হয়ে গেল। এভাবে আস্তে আস্তে আমার সবগুলো পিঠা ভাজা শেষ। দেখুন কতগুলো পিঠা হয়েছে। ভাঙা পিঠাগুলো আমি আলাদা বাটিতে করে রেখে দিয়েছি। আর যখন ব্যাটারটা একবারে বাটির তলায় চলে গেছে তখন সাজে আর এটা নাগাল পায়নি, তাই ছোট ছোট বল বল বানিয়ে তেলের ভিতরে ছেড়ে দিলাম। এবার দেখার পালা আমার সবগুলো পিঠের ফাইনাল লুক, একবারে মুসমুসে ক্রিস্পি হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। একটা পিঠা আপনাদের ভেঙে দেখায় এটা কতটা মুসমুসে হয়েছে। দেখুন, এটা ভেঙে হাতের মুঠোয় নিয়ে চাপ দিলে একবারে গুঁড়া গুঁড়া হয়ে যায়। বুঝতেই পারছেন এটা কতটা ক্রিস্পি। এই পিঠা একটা এয়ারটাইট বক্সে রাখলে একবারে এক মাস ভালো থাকবে, মুসমুসে থাকবে। তবে এয়ারটাইট বক্স হতে হবে, বাতাস ঢুকলে এটা নরম হয়ে যাবে। এগুলোকে আমাদের এলাকায় জামাই পিঠা বলে, আপনাদের এলাকায় কি বলে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।